নমস্কার বন্ধুরা, আজকে দেখো নতুন একটা ভিডিও, নতুন দিনে নতুন একটা ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। আশা করি ভিডিওটি তোমাদের ভালো লাগবে। কেউ স্কিপ করে না দেখে পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল তোমাদের কাছে। দেখতেই পেলে টোটোয় উঠে পড়েছি, আমরা সবাই মিলে যাচ্ছি। আজকে যাচ্ছি সৌমজিৎ ও প্রিয়জিতের শুভ অন্নপ্রাশন, সেখানেই আমরা যাচ্ছি। তা তোমরা চলো, তোমাদেরকেও সাথে করে যাব সেইখানে। দেখো ফাইনালি আমরা পৌঁছে গেছি সেইখানে। যেহেতু ওরা এখানে আসবে চণ্ডীতলাতে, যেখানে তোমরা আমার ভিডিওতে অনেকেই দেখেছো। এখানে দেখো একটা বিয়েও হচ্ছে, তোমরা দেখতেই পেলে। তা এখনও ওরা এসে পৌঁছায়নি, ইতিমধ্যে দেখো চলেও এসেছে টোটো করে। আর আমরা ওদের বাড়িতে আগেই যাইনি, যেহেতু ওরা এখানে আসবে ফোন করে শুনে নিয়েছিলাম, তার জন্য আমরা আগেই চণ্ডীতলা পৌঁছে গেছিলাম। আবার আসতে হবে ও জন্য। দেখো এখন ওরা টোটো করে আসছে, সব বাজনা তারপরে ওদেরকে সাজিয়ে গুছিয়ে নিয়ে চলে এসেছে। তা এখন এসে ওরা চণ্ডীতলাতে তিন পাক ঘুরবে, এখানে কিছুক্ষণ থাকবে, তারপরে আমরা একসঙ্গে চলে যাব ওদের বাড়িতে। তা দেখো পুচকুদের কত সুন্দর একটা ড্রেস পরিয়েছে, যেহেতু গরম পড়েছে তার জন্য অন্য ড্রেস আর ওরা নেয়নি। বুঝতেই পারছো কি গরম, এই গরমের মধ্যে আর কি করবে। দেখো ওর বাবা মাকে দেখিয়ে দিলাম পুচকুদের, দুই পুচকুকে দুইজন কোলে নিয়েছে। মায়ের কোলে যে পুচকুটা রয়েছে ওটা তো তাকাচ্ছিল না, ওর মা বারবার এদিকে তাকাতে বলছিল, তাকাচ্ছিল না। আর গরমে ওদের ভালোও লাগছিল না, এত গরম পড়েছিল তার বলার মতো না। দেখো এখন একটু এটাও পুচকুর দিদি, আর মা চণ্ডীর কাছে যে নমস্কার করছে উনি পুচকুর ঠাম্মা। তা দেখো ওরা একটু ফটোশ্যুট করবে বলে তার জন্য টুপুর পরিয়ে দিচ্ছে। যতই গরম হোক না কেন এই জায়গাটা আসলে মনে একটা শান্তি ভাব আলাদা হয়ে যায়, কিন্তু কোনো গরমও অতটা লাগে না, ভালোও লাগে এখানে এসে। ঠাকমার কোলে উঠেছে আর পিসির কোলে উঠেছে, আর সামনে দাঁড়িয়ে আছে দিদি। তা দেখো এখানে সবাই মিলে দাঁড়িয়েছে, আমার ছেলেও আছে এর মধ্যে, সবাইকে নিয়েই ওরা ছবি তুলছিল। তা আমিও তখন একটু ক্যামেরা বন্দি করে রাখলাম। এতক্ষণ পর্যন্ত যে যেখান থেকেই আমার ভিডিওটি দেখছো না কেন তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিয়ে কমেন্ট করে আমার পাশে থেকো, তাহলে আমার একটু ভালো লাগবে, আমিও খুশিও হব। তা তোমরা যদি জানাও কে কোথা থেকে ভিডিওটি দেখছো তাহলে তোমার ভালোই লাগবে, তাই না বলো? এদিকে দেখো ওরা মায়ের মন্দিরটা ঘুরে নিচ্ছে। আর এই গরমে বেশিক্ষণ দেরিও করবে না, পুচকুগুলোর খুব অসুবিধা হয়ে যাচ্ছে, তার জন্য দেখো ঘুরে টুরেই আমরা চলে এসেছিলাম। ইতিমধ্যে আমরা পৌঁছেও গেছি ওদের বাড়িতে। দেখো এখানে সাজিয়েছে, এখানে বসার জায়গা করেছে, সিংহাসন এনেছে, ভালোই লাগছে। যেহেতু অল্প জায়গার মধ্যে খুব সুন্দর সাজিয়েছিল। আর উপরে করেছিল খাওয়া দাওয়ার জায়গা, ওই সিঁড়ি দিয়ে উপরে গেলেই ওখানেই খাওয়ার জায়গা। দেখো আমি এখানে একটু বসে নেবো, বসে একটু বলছি একটু আমার ভিডিওটা করে দে, তা ভিডিও করে দিচ্ছে আমার ছেলে। আর এদিকে তো লোকজন বলছি অল্প জায়গার মধ্যে সবাই যাচ্ছে আসছে। আর এদিকে দেখো পুচকুর মা বসেছে, আমি বসেছি আর বদ্দি বসেছিলাম। আর বাড়িটাও এরকম করে সাজিয়েছিল জায়গায় জায়গায় বেলুন দিয়ে, খুব ভালো লাগছিল, আমার তো খুবই ভালো লাগছিল। আর এবার ঘরের মধ্যে দেখো ফটোশ্যুট হচ্ছে, ওর একটা তো ঘুমিয়ে গেছে আর একটাকে দেখো ফটোশ্যুট করে নিল। এবার বসে পড়েছিলাম খেতে। খাবার দাবারগুলো খুবই সুন্দর হয়েছিল, দেখতেই পেলে মাছ, মাংস, রাইস সব কিছুই করেছে, যেটা যেটা করে সবই করেছে। তা গেটটা দেখো সাজিয়েছে খুব সুন্দর। আমি আসার সময় গেটটার একটু ভিডিও করে নিলাম তোমাদেরকে দেখানোর জন্য। তা দেখো বাড়ির মধ্যেটা বললাম না ভালো সাজিয়েছে, দেখো তোমাদের একটু দেখিয়ে দিচ্ছি। ভিডিওটি আমি এই পর্যন্ত রাখছি, আসছি আগামীকাল নতুন একটা ভিডিওর সঙ্গে। ততক্ষণ সুস্থ থেকো, ভালো থেকো, টাটা।